জনস্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েকটি দাবি আদায়ের লক্ষ্যে এবার তেলিয়ামুড়া ব্লকের বিডিওর নিকট গণ ডেপুটেশন প্রদান করল সিপিআইএম। দলের বিভাগীয় কমিটির উদ্যোগে আয়োজিত এই ডেপুটেশনকে ঘিরে অনুষ্ঠিত হয় জমায়েত সভা। সভায় বক্তব্য রাখতে গিয়ে দাবিগুলি তুলে ধরে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন বিভাগীয় নেতৃত্ব।
পাঁচ দফা দাবি সমর্থনে শুক্রবার তেলিয়ামুড়া সিপিআইএম বিভাগীয় কমিটির পক্ষ থেকে তেলিয়ামুড়া আরডি ব্লকের বিডিওর নিকট প্রদান করা হয় ডেপুটেশন। ডেপুটেশন দেওয়ার পূর্বে সিপিআইএম তেলিয়ামুড়া বিভাগীয় কমিটির অফিস প্রাঙ্গণে হয় জমায়েত। জমায়েতে বক্তব্য রাখেন প্রাক্তন বিধায়ক মনীন্দ্র দাস, হেমন্ত জমাতিয়া। জমায়েত থেকে হিমান রায়ের নেতৃত্বে পাঁচজনের প্রতিনিধি দল তেলিয়ামুড়ার বিডিওর নিকট পাঁচ দফা দাবি সম্বলিত এক স্মারকপত্র তুলে দেন। দাবিগুলির মধ্যে অন্যতম হল রেগা ও টুয়েপে শ্রমদিবস ও মজুরি বৃদ্ধি, বিদ্যুতের তালবাহানা বন্ধ করা, গ্রামীণ রাস্তাঘাটের সংস্কার, পানীয় জলের সুব্যবস্থা করা এবং বন্য হাতির আক্রমণ থেকে কৃষি এবং জনজীবন রক্ষা করার প্রয়োজনীয় ব্যবস্থা এবং হাতির আক্রমণে ক্ষতিগ্রস্ত এবং নিহত পরিবারগুলিকে সরকারি সাহায্য প্রদান করা।
ভারতীয় কমিউনিস্ট পার্টির উদ্যোগে সারা রাজ্যেই জনজীবনের জ্বলন্ত সমস্যা সমাধানের দাবিতে রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলিতে আমরা গণডেপুটেশনে মিলিত হচ্ছি। তার অঙ্গ হিসাবে তেলিয়ামুড়া সিপিআই মহকুমা কমিটির উদ্যোগে আজকে আমরা তেলিয়ামুড়া বাজারে সভা সংগঠিত করছি এবং এখন আমরা তেলিয়ামুড়া ব্লকের আধিকারিকের নিকট পাঁচজনের প্রতিনিধি দল জনস্বার্থ সংশ্লিষ্ট দাবি নিয়ে ওনার কাছে ডেপুটেশনে মিলিত হয়েছে।
Bureau report, Search India TNN.